নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে একেবারে সরগরম পরিস্থিতি। জানতে পারা যাচ্ছে আজ সকাল 11টা নাগাদ ব্যাঙ্কশাল কোর্টে আইএসএফ সমর্থক বিধায়ক নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু মানহানি মামলা রুজু করেছেন শওকত মোল্লার বিরুদ্ধে। কারণ শওকত মোল্লা সম্প্রতি একটি কথা বলেছিলেন যে বিজেপির থেকে 30 কোটি টাকা নিয়েছেন নওশাদ সিদ্দিকী, এবং তারই প্রতিবাদে কিন্তু আজ তিনি শওকত মোল্লার বিরুদ্ধে মানহানি মামলা রুজু করেছেন। তিনি বলেছেন তাকে প্রমাণ সহ দেখাতে হবে কোথায় 1000 বা 500 নোট তিনি নিয়েছেন, কবে নিয়েছেন, এই সমস্ত কিছু প্রমাণ সহ কিন্তু শওকত মোল্লাকে দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন নওশাদ সিদ্দিকী। কে বলছেন তিনি ঘটনাস্থলে এসে শোনাবো।
আপনাকে বলি, আমার সাথে পেরে উঠতে পারছে না। আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে। গত কদিন আগে আমাকে 24 ঘন্টা আটকে রেখেছিল। এই সমস্ত অ্যাডভোকেট যারা আছেন এনাদের মধ্যে ছিলেন, আরো অ্যাডভোকেটরা আছে, আমাদেরকে জামিন করিয়েছে। তো আমাকে আটকাতে পারছে না, তাহলে কি হবে? সামাজিকভাবে আমার যে রেপুটেশন তৈরি হয়েছে, আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি, জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি, এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য, আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে। সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি, আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না। পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয়, পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে। আমি একটা কথা বলি, আমি 30 কোটি টাকায়, আমি এমন ক্যামেরা বলছি, নিলে 3000 কোটি টাকা নিয়ে আর আমি ভাববো, যদি ভাবি নেবো না। ওই 30 কোটি টাকা আমার বাড়িতে, আমার হাতে ধুলো। আমার বাড়িতে প্রত্যেক বছর 1 কোটি টাকা শুধু কাঠ পুড়াই আমরা, কাঠ কাঠ। 3000 কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে তাহলে এটা হতে পারে, তাও বিশ্বাস করবে না। আমি প্রসঙ্গক্রমে বলছি 3000 কোটি কেন, একদিকে আমার মিনিস্ট্রির অফার আছে, সেটাকে আমি সরিয়ে দিচ্ছি, আর আমাকে 30 কোটিতে আমাকে আটকে রাখবে।
আপনি বললেন যে বিস্ফোরক।
এই গল্পর জবাব আমাদের যারা উকিল সাহেবরা আছেন তারা কোর্টের মাধ্যমে নেবেন।
আপনি বলেন যে আপনাকে কেনার অফার পেয়েছেন,
দেখুন, আমাকে তো অবভিয়াসলি তৃণমূল থেকেই তো আমাকে সবসময় করা হচ্ছে চলে আসো। এখন নতুন একটা ট্রেন্ড শুরু করেছে, আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে, আপনি দিদির সাথে একটু যোগাযোগ করুন। আর আমি উত্তর দিয়েছি যেটা, সেটা মিডিয়ার মাধ্যমে বলছি, দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই। আমি এতটুকুই বুঝি, আমি জেলে যখন আমাকে 42 দিন রেখেছিল, আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম। তিনি 19-এর কোটা পার হয়নি, দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল, ফাঁসির কাটে তিনি গিয়েছিলেন।
আপনাকে কে বলছে মানে আসতেই হবে?
তার জীবনী আমি জেল, ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম, কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা, আমার জেলার মানুষ, হুগলি জেলার মানুষ, তার জীবনী আমি পড়েছি। আর স্টেজে সেটা বলি, আর বাস্তবেও তিনি 19-এর কোটা পার হয়নি, আমার এই 30 কোটা জাস্ট ক্রস করছি, 30-এর কোটাতে আমি জাস্ট এন্টার করেছি। সুতরাং আমাকে এই কিনতেও পারবে না, মিথ্যা মামলা দিয়ে আমাকে আটকাতে পারবে না।
আপনাকে অফার কে দিচ্ছে? আপনি যা নাম বলছেন।
লাস্ট কবে অফার দেওয়া হয়েছে?
হ্যাঁ।
অবশ্যই শাসক দলে যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম। আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না। সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম, আমার স্ট্যান্ডিং কমিটির একটা মিটিং ছিল, সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো, সবটাই হয়েছে, কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না।
মানহানির মামলা করলেন মূলত কোন পরিপ্রেক্ষিতে এবং কি করলেন?
দেখুন, আমি একজন বিধায়ক, আমরা ল মেকার, আমরা আইনকে মান্যতা দিয়ে চলি।
একজন বিধায়কের অসুবিধা হয়েছে।
আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষে বিশৃঙ্খলা তৈরি হবে, যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে। কারণ বিজেপির কাছ থেকে 30 কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে। তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন। আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে 1998 সালে তোমার দিদি কার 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 কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে, হ্যান করেছে, কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না। আমার নামে মিথ্যাচার হয়েছে, আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে, সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো। উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে, কবে, কোথায়, কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি, মানে কি পাট পাটে টাকা নিয়েছি, কি একবারই 30 কোটি টাকা নিয়েছি, 30 কোটি টাকার মধ্যে কত 100 টাকার নোট ছিল, কত 500 টাকার নোট ছিল, সবটাই এসে শোনাবে। আর না হলে ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো হবে। এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না। আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ, একদিকে 26,000 চাকরি বাতিল, একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না, উল্টো দিকে কারামাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে, একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীর তাণ্ডবে মারছে, অন্যদিকে পুলিশ কাস্টাডিতে আমাদের যারা বিরোধিতা করছে, সে আপনি শতরূপদা থেকে শুরু করে আর যারা আছেন, যারা যে ক্ষেত্রে মীনাক্ষী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী, যারা দেখবেন বিভিন্নভাবে পুলিশি হয়রানি করা হচ্ছে। আর উল্টো দিকে এই হয়রানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না, আমাদের নামে মিথ্যাচার করে সামাজিকভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে। তো এই অপদস্থের জবাব আমি আমাদের কালো কোটের মাধ্যমে, আইনের মাধ্যমে বুঝে নেবো। ইঞ্চি ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেওয়া হবে, একটুও ছাড় দেওয়া হবে না। যে অসত্য কথা বলেছে সেই অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেব। রাজনৈতিকভাবে যেটা আছে তাদের সাথে কবিগুরুকে এক লাইনে বসিয়ে দিল। এরা জানে না যে কবিগুরুর অবদান শুধু বাংলায় নয়, বাংলাদেশ সারা পৃথিবীর ইতিহাসের জন্য, পৃথিবীর সাহিত্যের জন্য কবিগুরুর অবদান। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, রবি ঠাকুরকে এরা অপমান করতে ছাড়লো না। তো কিছুদিন আগে দেখেছিলাম বিজেপির একটা মিছিল থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙেছিল, আর আজকে আমাদের গতকালকে দেখলাম আমরা আমাদের এই সোনার বাংলায়, এই আমাদের সম্প্রীতির বাংলায় কবিগুরু রবি ঠাকুরের বাংলাতেই রবি ঠাকুরের ছবি তারা জ্বালাচ্ছে। আমি আশা করব প্রশাসন সুমোটো করবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
রাজ্যের অনুপ্রবেশ নিয়ে উদ্বিগ্ন আরএসএস, তাদের মিটিংয়ে এই বিষয় নিয়ে উদ্বিগ্নতা প্রকাশ করা হয়েছে যে জনবিন্যাস বদলাচ্ছে, ভয়ঙ্কর পরিস্থিতির সামনে যাচ্ছে বাংলা।
দেখুন, অনুপ্রবেশ নিয়ে যদি প্রশ্ন করা হয়, সর্বপ্রথম তো তাহলে আরএসএস এর যারা চিফ আছেন বা যারা দায়িত্বশীল আছে, তারা কি অমিত শাহকে প্রশ্ন ছুড়ে দিল না?
অমিত শাহজির ব্যর্থতা বলবে। কারণ আমরা জানি দেশের সীমান্ত পাহারা দেওয়ার যাদের দায়িত্ব আছে, সেই দায়িত্ব যারা সামলে যে দপ্তর, সেটা হচ্ছে central home ministry. Central home ministry এখন সামলাচ্ছেন অমিত শাহজি। বকলমে আরএসএস এর পক্ষ থেকে অমিত শাহজিকে প্রশ্ন সম্মুখীন করে দিল কি দেখতে হবে সেটা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরাও তো চাই অবৈধ নাগরিক যদি কেউ থেকে থাকে, তার দেশের আইনে যেটা আছে, ফরেনার্স অ্যাক্ট যেটা আছে, সেটা দিয়ে ট্রিটমেন্ট হোক, ট্রিট হোক, কিন্তু অনুপ্রবেশের নাম করে নোংরা রাজনীতি পশ্চিমবাংলায় না হয়, সেটা আমি চাইবো। পশ্চিমবাংলার মানুষকে বলবো আপনারা সজাগ থাকবেন।
এই নিয়ে চলতি বছরের 3 নম্বর বার মুখ্যমন্ত্রী যাচ্ছে, এটা কি বিজেপির শক্ত ঘাঁটি নাকি কোন ভয়ে বারবার যেতে হচ্ছে মুখ্যমন্ত্রী?
কারণ মুখ্যমন্ত্রী রাজ্যের কোথায় কোথায় যাবে আমরা তো ঠিক করতে পারি না, তিনি যেখানে ইচ্ছা যেতে পারেন। তবে মুখ্যমন্ত্রী যে প্রমিসগুলো করে ক্ষমতায় এসেছিলেন 2011-র আগে, যে কথা গল্পগুলো শুনিয়েছিলেন, সেগুলো কটা বাস্তবায়ন করছে এটা আমরা চাইবো। উত্তরবঙ্গে যাচ্ছেন, চা শ্রমিকদের বঞ্চনার কথা তিনি মুখে বলছেন না। একটা চা শ্রমিক মাত্র 250 টাকা প্রত্যেক দিন তার মজুরি পায়। স্কিল লেবার, চা শ্রমিকরা স্কিল লেবারের মধ্যে পড়ে। 450 টাকা পশ্চিমবাংলায় যাও, আমি মনে করি এটা কম, অনেক কম। মিনিমাম ওয়েজেস হচ্ছে স্কিল লেবারদের জন্য 450 টাকা। আর সেখানে মুখ্যমন্ত্রী বারবার আমরা উত্তরবঙ্গে গেলে, উত্তরবঙ্গ আমরা এক কথা যেটা জানি চা শ্রমিক হিসাবে, চা বাগান হিসাবে, তাদের শ্রমের মূল্যায়ন হয় না। প্রায় 2016 থেকে 2024 প্রায় 15 থেকে 16 বার ত্রিপাক্ষিক মিটিং হয়েছে, কিন্তু চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেসটুকু এটা ঠিক করতে পারেনি। শুধু ওখানে গিয়ে গল্প শোনালে হবে না। চা শ্রমিকদের জন্য যে আবাসের ব্যবস্থা করা হয়েছে, ঠিক জানুন পায়রা থাকার টোঙের মতো হয়েছে, এইগুলো নিয়ে কেউ চর্চা হয় না। শুধুমাত্র তাদের কাছে যায়, তাদের সাথে একটু কথাবার্তা বলে, আবার চলে আসে। এটা হয়তো পারসেপশন চেঞ্জ করার চেষ্টা করলেও এটা হবে না। আর চা শ্রমিকরাও তৃণমূল, এই 2026-এর ইলেকশন আসছে, এই দুটো শক্তিকে পরাস্ত করবে।